নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, কয়েকদিন থেকে শীত বেশ জাঁকিয়ে পড়েছে। শীতের আমেজ আমরা বেশ উপভোগ করছি, কিন্তু আমাদের আশেপাশে এমন বহু মানুষ রয়েছেন যারা এই শীতে প্রচণ্ড কষ্ট পাচ্ছেন। শীতের এই কনকনে ঠান্ডা তাদের শরীরের অভ্যন্তরে প্রবেশ করে হাড় পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে। তারা কেউ বাতের ব্যথায় কষ্ট পাচ্ছেন। শীতকালে এমনিতেই যে কোনো ধরনের বাতের ব্যথা বৃদ্ধি পায়, কারো ব্লাড প্রেশার বেড়ে যায়, কারো হাতে পায়ে অসাড়তা, নামনেস দেখা দেয়, উইকনেস, শরীরে দুর্বলতা দেখা দেয়, শরীরের অনাক্রমণতা অর্থাৎ ইমিউনিটি পাওয়ার কমে যায়। ফলে শীতকালের এই ঠান্ডা আবহাওয়া তাদের সহ্য হয় না। ঠান্ডায় তারা খুবই দুর্বল হয়ে পড়ে। তারা হতে পারে চল্লিশ বছর ঊর্ধ্ব, পঞ্চাশ বছর ঊর্ধ্ব, ষাট বছর ঊর্ধ্ব বয়স্ক মানুষ। আমার আপনার প্রত্যেকের ঘরে আমাদের বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, দাদু দিদা যে কেউ হতে পারেন। এই সমস্ত মানুষরা এই শীতে যাতে কষ্ট না পান, তাদের বাতের ব্যথা যাতে না বাড়ে, তাদের শরীরে এই অসাড়তা, এই দুর্বলতা যাতে না আসে, সেই জন্য আজকের ভিডিওতে দুটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি সিলেক্ট করুন। তো চলুন বন্ধুরা, শুরু করা। আজকের ভিডিওর প্রথম মেডিসিন হলো অশ্বগন্ধা। অশ্বগন্ধা মেডিসিনটি আমরা কোন কোন সিমটমসে ব্যবহার করব? যে সমস্ত মানুষদের বয়স চল্লিশ বছরের ঊর্ধ্বে বা পঞ্চাশ বছরের ঊর্ধ্বে কিংবা ষাট বছরের ঊর্ধ্বে, সে সমস্ত মানুষদের শরীরের অনাক্রমণতা অর্থাৎ ইমিউনিটি পাওয়ার যদি খুবই কমে যায়, শীতকালের এই ঠান্ডা তাদের সহ্য না হয়, শীতকালে নানা রকমের শারীরিক সমস্যায় ভোগে, অসুখ বিসুখে ভোগে, দিন দিন শরীর দুর্বল হয়ে পড়ে, শরীরে হাতে পায়ে নামনেস দেখা দেয়, যদি মেমোরি পাওয়ার কমে যায়, সেই সঙ্গে যাদের বয়স তিরিশ বছর বা চল্লিশ বছর, সে সমস্ত ইয়ং এবং মিডল এজেড পারসন যাদের impotency, low sperm count এবং মহিলাদের ফিজিক্যাল উইকনেসের পাশাপাশি মেনস্ট্রুয়াল ডিস্টারবেন্স দেখা দেয়, তাহলে এই সমস্ত সিমটমসে অশ্বগন্ধা মেডিসিনটি খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে। অশ্বগন্ধা মেডিসিনটি সেবন করলে শরীরে এক প্রকার গরম অনুভূতি আসে, ফলে শীতকালে যত ঠান্ডাই পড়ুক না কেন বেশি কষ্ট পেতে হয় না। অশ্বগন্ধা মেডিসিনটি মাদার টিংচার ফর্মে সাধারণত সেবন করা হয়। অশ্বগন্ধা মাদার পনেরো থেকে কুড়ি ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে দিনে একবার বা দুইবার সেবন করতে হবে। এই মেডিসিনটি যতদিন শীতকাল চলবে ততদিন আপনারা সেবন করতে পারবেন। এই মেডিসিনটির কোনো সাইড এফেক্ট নেই। আজকের ভিডিওর দ্বিতীয় মেডিসিন হলো আর্নিকা মন্টানা। হ্যাঁ বন্ধুরা, আপনারা কম বেশি অনেকেই আর্নিকা মন্টানা মেডিসিনটির সঙ্গে পরিচিত। আপনারা হয়তো অনেকেই জানেন যে এই মেডিসিনটি শরীরে যে কোনো জায়গায় চোট আঘাত লাগলে কিংবা পড়ে গিয়ে ব্যথা পেলে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের এই আর্নিকা মন্টানা মেডিসিনটির একটি আসল সত্য সম্পর্কে বলবো। কি সেই আসল সত্য? আর্নিকা মন্টানা মেডিসিনটির মূল অর্থাৎ মেইন ফেয়ার অফ অ্যাকশনই হচ্ছে ব্লাড সার্কুলেটরি সিস্টেমের উপর, অর্থাৎ রক্ত সঞ্চালনের উপর। অর্থাৎ শরীরে কোথাও যদি ব্লাড সার্কুলেশন ঠিকঠাক না হয়, সেরকম ব্লাডের ফ্লো না হয়, সেক্ষেত্রে আর্নিকা মেডিসিনটি গ্রহণ করলে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, অর্থাৎ রক্ত চলাচল ভালো হয়, রক্ত চলাচলে গতি বৃদ্ধি পায়। আমাদের শরীরে বিশেষ করে যারা বয়স্ক মানুষ, পঞ্চাশ বছর বা ষাট বছরের ঊর্ধ্বে যাদের বয়স, তাদের ক্ষেত্রে বয়সোচিত কারণে বা শারীরিক নানা রকমের রোগ ব্যাধির জন্য ব্লাড সার্কুলেশন ঠিকঠাক হয় না। এর ফলে নানা রকমের বাতের ব্যথা, মাংসপেশির ব্যথা, হাতে পায়ে শরীরে যে কোনো জায়গায় অসাড়তা, নামনেস দেখা দেয়। এর ফলে শরীরে উইকনেস বা দুর্বলতা দেখা দেয়, শরীরে ইমিউনিটি পাওয়ার কমে যায় বা অনাক্রমণতা কমে যায়, সহজে রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ে। শীতকালে অনেকেরই ব্লাড প্রেশার বেড়ে যায়, কোলেস্টেরল বেড়ে যায়। এই ব্লাড প্রেশার বেড়ে যাওয়া বা কোলেস্টেরল বেড়ে যাওয়া কিন্তু শরীরের পক্ষে মোটেই ভালো কথা নয়। কোলেস্টেরল বেড়ে গেলে রক্তের নালিতে বা রক্তের শিরা, উপশিরায় কোলেস্টেরল জমে জমে সেখানে ব্লকেজ সৃষ্টি করে এবং হার্ট অ্যাটাকের একটা সম্ভাবনা তৈরি হয়। সেই জন্য শীতকালে যেহেতু ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম হয়, সেই জন্য শীতকালে রক্ত চলাচলও শরীরে কম হয়। এর ফলে শরীরে কোলেস্টেরল জমে জমে ব্লকেজ তৈরি হয় এবং হার্ট অ্যাটাকের মতো সমস্যা দেখা দেয়।
আর্নিকা মেডিসিনটি গ্রহণ করলে শীতকালে এই হার্ট অ্যাটাকের সম্ভাবনাও অনেকটা কমে যায়। এর কারণ হচ্ছে যে শরীরে রক্ত চলাচল যদি ঠিক হয়, ব্লাড সার্কুলেশন যদি ঠিক হয়, তাহলে রক্তের নালিতে বা রক্তের শিরায় কোলেস্টেরল জমার কিন্তু সুযোগ পায় না। এর ফলে রক্তের প্রবাহ শরীরে ঠিকঠাক হয় এবং রক্তে কোলেস্টেরল না জমার ফলে ব্লকেজ তৈরি হয় না এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনাও কমে যায়। সেই জন্য শীতকালে আর্নিকা মেডিসিনটি গ্রহণ করলে শারীরিক অন্যান্য সমস্যার পাশাপাশি, অর্থাৎ শরীরের ব্যথা বেদনা, অসারতা, মাসেল পেইন ইত্যাদির পাশাপাশি হার্ট অ্যাটাকের সমস্যাও অনেকটাই কিন্তু কমে যায়। সেই সঙ্গে আর্নিকা মেডিসিনটি যেহেতু শরীরে ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করে, ব্লাড সার্কুলেশন শরীরে ঠিকঠাক হলে শরীরের ইমিউনিটি পাওয়ারও কিন্তু ঠিকঠাক বজায় থাকে। শরীরে ইমিউনিটি পাওয়ার ঠিকঠাক বজায় থাকলে শরীর ওভারঅল সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, শরীরে দুর্বলতা আসে না। আর শরীর যখন পুরোপুরি ফিট থাকে তখন শীতকালে যত ঠান্ডাই পড়ুক না কেন সেরকম কষ্ট হয় না, অন্যান্য শারীরিক সমস্যাগুলো কম থাকে, বিশেষ করে ব্যথা বেদনায় মানুষকে বেশি ভুগতে হয় না। এই আর্নিকা মন্টানা মেডিসিনটির পোটেন্সি কী হবে? এই আর্নিকা মন্টানা মেডিসিনটির পোটেন্সি হচ্ছে টু হান্ড্রেড সিএইচ, অর্থাৎ Arnica montana two hundred C H পোটেন্সিতে এক ফোঁটা বা দুই ফোঁটা করে দিনে একবার সেবন করতে হবে। কখন? রাত্রেবেলা। রাত্রেবেলা যখন খাওয়া দাওয়া করে ঘুমোতে যাবেন, ঘুমোতে যাওয়ার আগে এক ফোঁটা বা দুই ফোঁটা সরাসরি মুখে সেবন করতে পারেন, কিংবা এক চামচ বা দুই চামচ জলের সঙ্গে মিশিয়ে আপনারা মেডিসিনটি সেবন করতে পারেন। এই মেডিসিনটি গ্রহণ করলে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া আপনার শরীরে হবে না, আপনার শরীরে উপকারই করবে, অপকার করবে না। তো আপনারা এই মেডিসিনটি শীতকালে যতদিন শীত থাকবে ততদিন আপনারা গ্রহণ করতে পারেন। রেগুলার যদি গ্রহণ করা সম্ভব না হয়, অন্ততপক্ষে সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা ব্যবহার করুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করুন, আপনাদের মতামত মেসেজ করে জানান। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি সিলেক্ট করুন, যাতে করে যখনই কোনো নতুন ভিডিও ইউটিউবে আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, শীতকাল আপনাদের ভালোভাবে কাটুক এই আশা রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। বাই।